Audio Jungle.
Hello everyone, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন যাবৎ শরীরটা ভীষণ খারাপ ছিল, খুব ঠান্ডা লেগেছিলো, তাই তোমাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তবে আবারও চলে এলাম ভিডিও শেয়ার করার জন্য। রাস্তাঘাটের অবস্থা দেখে বুঝতেই পারছো যে এটা খুব ভোর ভোর বেরিয়েছিলাম। বলেছিলাম তো দিদির বাড়ি যাব, তাই দিদির বাড়ি যাওয়ার জন্য আমরা মোটামুটি ওই পৌনে পাঁচটা নাগাদ বেরিয়ে গিয়েছিলাম। তারপর দানিশ রাস্তায় বসেছিল, এদিকে সবাই আমরা দাঁড়িয়েছিলাম। একটা বাসে উঠে পড়লাম, তারপর চলে এসেছি ট্রেন স্টেশনে। এখানে এসে দানিশ কিছু সাহায্য করলো, ওর হাত দিয়ে সাহায্য করালাম, কারণ ছোট বাচ্চা। এরপর স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, হ্যাঁ, সাথে সাথে আমাদের ট্রেনও চলে এসেছিলো আর আমরা সবাই মিলে উঠে পড়েছিলাম। দানিশ আইহান তো বেশ এনজয় করছিল, কারণ দানিশ আইহানের একসাথে ট্রেন জার্নিটা এই প্রথমবার। তো এদিকে দেখো দাদু বোন বসে আছে, আর দানিশ আইহান প্রথমে চকলেট খেলো, এক গাদা চকলেট বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তার উপরে আবার এখানে ঝালমুড়ি খেতে খেতে পৌঁছে গেলাম আমরা সাহেবগঞ্জ স্টেশনে, মানে আমার দিদির বাড়ির স্টেশনে চলে এসেছি। তো এখানে এসে দেখো দানিশ আইহান তো ভীষণ আনন্দিত হয়ে আছে যে ওর লাবিব ভাইয়া, মাহিরা দিদি ভাই এদেরকে দেখতে পাবে। আমরা ওভারব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছি। ওই স্টেশন থেকে মোটামুটি ওই পায়ে হাঁটা দশ মিনিট রাস্তা, তো আমাদেরকে কোনো টোটো ধরতেই হয়নি, আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ওই যে দূরে দেখতে পাচ্ছ সবুজ কালারের বাড়িটা, সেটাই হচ্ছে আমার দিদির বাড়ি। এটা পুরোটাই ওর বাড়ি না, মানে এখানে ভাড়া থাকে। তো আমার দানিশ বাবা লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। গেট থেকে সোজা ঢুকে একটা গ্যারেজ মতো পড়ে, মানে সবার বাইকগুলো রাখা থাকে। এখানে তো সবাই চাকরিজীবীরাই ভাড়া থাকেন। তো দানিশ বাবা সোজা চলে যাচ্ছে ওপরে, আমার দিদিরা থার্ড ফ্লোরে থাকে। তো দানিশ তো থার্ড ফ্লোরে উঠতে উঠতে হাঁপিয়ে পড়েছিল, মানে কোনো রকমে উঠছিল। আর বলো তো ছোটো বাচ্চার অত উঁচুতে উঠা কি একবারে সম্ভব হয়? তাতে আবার আমি ওকে কোলেও নিচ্ছি না, আর ওকে কোলে নিয়ে ওঠা আমার একদমই সম্ভব নয়। দানিশ সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছিলো, তো বললাম যে না বাবা ওপরে চলো। আর সেই মাত্রই লাবিবকে দেখতে পেয়েছে, আর লাবিব তো ভীষণ খুশি হয়ে গিয়েছে, মানে সবাই খুশি হয়ে গিয়েছে। চলে এসেছি ফাইনালি, এতক্ষণ পরে আমরা সবাই মিলে পৌঁছে গেলাম। আর দিদি আমাদের জন্য কিছু টিফিন বানিয়ে দিচ্ছিল, ওই চা, ডিম, খেজুর, আপেল এইসবই বানিয়ে দিচ্ছিলো। সেগুলো সবাই মিলে একটু খেয়ে নিয়েছিলাম। তারপরে সবাই তো হৈ হৈ আনন্দ করে আজকে দিনটা কাটাবো, বুঝতেই পারছো তিন বোন একসাথে হয়েছি। আবার তিন বোনের ছেলে মেয়েগুলো তো ভীষণ পাকা, সবাই যে যার মতো দুষ্টুমি করতে ব্যস্ত। আর দিদি চলে এসেছে রান্নাঘরে, তার সাথে সাথে আমরাও চলে এসেছি।
আর দিদির সঙ্গে গল্প এইভাবেই করতে হয়, কারণ বাড়িতে আত্মীয় আসলে বুঝতেই পারছো যে কত ধরনের রান্না বান্না এইসব প্রস্তুতি থাকে, আর সেগুলো তো বসে বসে করা যায় না। যতক্ষণ রান্না বান্না করবে দিদির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কিন্তু এইভাবেই <laughs> গল্প করি, দিদির কাজও হয়ে যায়। হাতে হাতে কিছু কাজ করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু দিদি বলে না, তোরা দাঁড়িয়ে থাক, আমি সব কাজ করে নিচ্ছি। এদিকে দিদি একে একে লুচিগুলো ভেজে নিচ্ছে, আর এক সাইডে দুধটা গরম হতে দিয়েছিল। আর এদিকে দেখো ফুলকো ফুলকো লুচি একদম ভাজা কমপ্লিট। আর দিদি বানিয়েছিল সাথে পায়েস, ছোলার ডাল, বেশ টেস্টি টেস্টি রান্না হয়েছিল। এবার জাস্ট আমরা খেয়ে নেব। তো আমরা বাড়ি থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম, মিষ্টিটা এখন পর্যন্ত ঢালাই হয়নি। তো চলো আগে একটা টিফিন বক্সে আমি ঢেলে নিই মিষ্টিগুলোকে। দু রকমের মিষ্টি নিয়ে এসেছিলো, খেজুরের রসগোল্লা আর এই লম্বা ল্যাংচাগুলো। বেশ খেতে ভালো লাগে, সবগুলোই লাবিব মাহিরা পছন্দ করে, ওই ধরনের খাবারই নিয়ে আসা হয়েছিল। আর এদিকে দিদি রাত্রে বানিয়েছিল পালং পনির, সেটা দিদি দেখাচ্ছিল, তাই তোমাদের মাধ্যমে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দিদি যা যা রান্না করেছিল সেগুলোকে একটু রেডি করে নিচ্ছি তোমাদের সামনে খাবো বলে। তো প্লেটটাকে দেখবে সুন্দর করে রেডি করলে খেতেও ভীষণ ভালো লাগে, মনে হয় যে খেয়ে তৃপ্তি পেলাম। এই যে আর তো বেশি কিছু নয়, খাবার তো একই রকম থাকবে, কিন্তু তৃপ্তিটা মনের অনেকটাই বেশি। এদিকে দেখো এত গরম গরম লুচি ছিল, আমি হাত দিয়ে চাপ দিতেই আমার হাতে এত জোরে ছ্যাঁকা লাগছিল, তারপরে কোনো রকমে খেয়েছিলাম। আর আমার গরম গরম লুচি কিন্তু খেতে বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। এদিকে আমি বলছিলাম যে আর লুচি নেব না, কিন্তু দিদি জোর করেও আমায় একটা দিয়ে দিল। এইভাবে দিদির বাড়ি গিয়ে জানো তো খাওয়া দাওয়া একটু বেশি হয়ে যাচ্ছিলো। খাওয়া দাওয়া সবাই কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে দিদি দুপুরে রান্নাবান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছিলো। দিদি কিন্তু সবগুলো কাটাকুটো কমপ্লিট করেই কিন্তু রান্নাটা বসায়, তাহলে খুব ঝটপট হয়ে যায়। এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছিলো, তারপরে রসুন, মানে যা যা সবজি রান্না করবে সবই কেটে নিচ্ছিলো। আর এদিকে আমার মাহিরা বুড়ি চলে এসছে কিছু লেটার দিতে। চলো কি কি লেটার দিচ্ছে সেগুলো দেখিয়ে দিই। একটা দিয়েছিল আমাকে আর একটা দিয়েছিল বোনকে। তো বোনেরটাই দেখা যাক। এখানে লিখেছে invitation to party birthday at Majhartola Tupu press building, please come. মানে এত পাকা না ওরা। আবার আমাকে কি লিখেছে চলো সেটাও শুনিয়ে দিই, ওই একই লিখেছে। ওর এখন বয়স যেন সিক্স প্লাস, তবে এত সুন্দর সুন্দর ইংলিশে লিখে না বেশ ভালো লাগে দেখে। আর এদিকে তো আমার দানিশ পাপা ওদের একটা গাড়ি পেয়েছে, সেটা নিয়েই খেলাতে ব্যস্ত, তার সাথে আবার একটা গিটার। ও দেখাচ্ছে মাম্মি কত সুন্দর গান বাজে। তো বাচ্চাদের খেলাধুলো তো চলতেই থাকবে, তার সাথে সাথে আমি দিদির হাতের রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। এদিকে আদাটার খোসা ছাড়িয়ে আদা রসুন একসঙ্গে ব্লেন্ড করে নিল, বেশি করে করে নেই, ওই দু তিন দিন মতো চলে যায়। আর এদিকে জিজু নতুন আলু নিয়ে এসেছিলো, তো সেগুলোকে চলো দিদি কীভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছে সেই নতুন একটা টিপস তোমাদের সঙ্গে বলে দিই। যেগুলোতে কড়াই মাজে না, সেগুলো ওই যে তার ব্রাশগুলো হয় সেগুলোতে দিদি ঘষে নিচ্ছিলো আর সহজেই কিন্তু খোসাগুলো ছেড়ে যাচ্ছিলো। বেশ ভালো টিপসটা, তাই না? এদিকে দিদি আলু কষা বানাবে বলে আলুগুলোকে কেটে নিচ্ছিল।
আর এদিকে অনেক ধরনের রান্নাবান্না করবে। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, আমার ভিডিওগুলো দেখতে দেখতে এই পর্যন্ত যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইকই পারে আমাকে আরও বেশ কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। আর সুন্দর একটা কমেন্ট করো, কারণ তোমাদের সুন্দর একটা কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যারা এই কাজটি আগে থেকেই করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। এখানে দিদি সব সবজি কাটাকুটো কমপ্লিট, এবার জাস্ট মাংসটা ম্যারিনেট করে নিচ্ছে। জিজু আগের দিনই মাংসটা নিয়ে এসেছিলো, তাই দিদি একটু গরম করে রেখেছিলো। এখানে খাসির মাংস ছিল। আর দিদি দেখো কত সুন্দরভাবে ম্যারিনেট করে নিল, যা যা মশলা লাগবে সবগুলো একসঙ্গে দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছে। আর এদিকে আলু কষাটাও বসিয়ে নিচ্ছে, এখানেও সেম মাংসের মতো করেই কষিয়ে কষিয়ে রান্না করবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর দিদি একটা থ্রি বার্নার গ্যাস ওভেন কিনেছে, তাই অনেকটাই সুবিধা হচ্ছে, তিন তিনটে রান্না একসঙ্গে হয়ে যাচ্ছে। এদিকে দিদি আলু কষাটা কষিয়ে নিচ্ছে, আর একদিকে দেখো মাংসটাও বসিয়ে দিল, আর আরেকদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছে। মানে তিনটে রান্না একসঙ্গে হবে, বুঝতে পারছো? তবে আগে থেকে যদি রেডি করা থাকে না, তাহলে রান্না করতে অনেকটাই সুবিধা হয়। এখানে দানিশ আর আইহান, লাভ, মাহিরা এরা সব একসঙ্গে খেলাধুলো করছিলো। তো মাহিরা বুড়ি বলতে এসছে, আন্টি আমি মাছ ধরে নিয়ে এসেছি। তো মাছটা ভীষণ কিউট, মানে বাচ্চাদের খেলনাগুলো সত্যি ভীষণ কিউটই হয়। আর এদিকে দিদি বেগুন ভাজা বানাবে, তাই সব রকম মশলাগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। এইভাবে বেগুন ভাজা বানালে কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। আর দিদি খুব কম পরিমাণে তেল ইউজ করে, তাই বেগুন ভাজাটা খেতে বেশ ভালোই লাগে। আমার ওই বেশি তেলের জন্যই কিন্তু বেগুন ভাজাটাকে আমি অ্যাভয়েড করে চলি, তবে দিদির হাতের বেগুন ভাজা অপূর্ব স্বাদ। এদিকে একে একে বেগুন ভাজাগুলোকে দিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে বেশ সুন্দরভাবে রান্না হবে। আর এদিকে মাংসটাকে কষিয়ে নিচ্ছে, মানে কি বলবো, একদিকে মানে তিন দিকটা সামলাচ্ছে একসঙ্গেই। এভাবে কিন্তু আমরা পারি না কখন যে দিদির মতো এইভাবে সব কাজ একসঙ্গে করতে পারবো। আর এদিকে দেখো লাবিব আর মাহিরার কতগুলো খেলনা, পুরো দু ঝুড়ি ভর্তি খেলনা আছে, তবে একটা ঝুড়ি নিয়ে বসেছে। আর দানিশ আইহান তো ওই খেলনা পেয়ে ভীষণ ব্যস্ত খেলাধুলোয়। আর লাবিব মাহিরাও তো দানিশ আইহানকে পেয়ে এতটাই আনন্দ, মানে ওদের আনন্দের আর কোনো সীমা নেই। এদিকে দিদির মাটনটা কষানো হয়ে গিয়েছে, এবার পরিমাণ মতো গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দিল। আর এদিকে কিন্তু দেখো আলুটা রান্না হয়ে গিয়েছে, আর এদিকে কিছুটা বেগুন ভাজাও হয়েছে। এবার মাংসটা রেডি হয়ে গেলে, দিদির রান্নাবান্না হয়ে গেলে লাস্টে কিন্তু ভাতটা বসাই, যেন গরম গরম ভাতটা খেতে পাই। তো ভাতটা বসিয়ে দিয়ে সবাই মিলে স্নান করে খাওয়া দাওয়া করতে বসবো। এদিকে দেখো মাটনের কালারটা কত সুন্দর এসছে, তার সাথে আলু কষাটাও দুর্দান্ত, আর বেগুন ভাজার কথা আর তোমাদের কি বলবো। আর সাথে ছিল টমেটো চাটনি, এটা কিন্তু ভীষণ স্পেশাল। আর থালিটাকে সুন্দর করে রেডি করেছিলাম একটু তোমাদের মাঝে শর্ট ভিডিও দেওয়ার জন্য।
তো বেশ রান্নাগুলো জমজমাট হয়েছিল। দিদির হাতে রান্না একবার খেলে তো বারবার খেতে চাইবই। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছিলাম। আজকে অনেকগুলোই ভিডিও বানিয়েছিলাম। বিকেলবেলায় আমরা ঘুরতে গিয়েছিলাম পাহাড়ের দিকে। তো সবগুলো ভিডিও তো একটা ব্লগের মাধ্যমে দেওয়া হয় না, তাই আমি পরের ব্লগে তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই আমার ব্লগগুলো ফলো করবে, কারণ এরপরে সুন্দর সুন্দর ব্লগ তোমাদের মাঝে আমি নিয়ে আসব। এদিকে দেখো দিদির হাতে স্পেশাল আচারটাও আমি খাচ্ছিলাম, তাই বোন একটু দেখিয়ে নিচ্ছিল। আর বিকেলবেলায় আমরা সবাই মিলে একটু চাটাকে এনজয় করছিলাম, ওই মোটামুটি আড়াইটা থেকে তিনটে নাগাদ। তারপরে আমরা বেরিয়েছিলাম ঘুরতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি আরও একটি অন্য নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।